আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য বেশ কিছু ব্রেকিং খবর রয়েছে। আমি সংক্ষিপ্ত সময় আপনাদেরকে এই খবরগুলো দেওয়ার চেষ্টা করব। আমি সাধারণত লাইভগুলোতে একটি বিষয়ের চেয়ে একাধিক বিষয় উপস্থাপনের চেষ্টা করি, কারণ আমার দর্শকরা আন্তর্জাতিক খবরের জন্য যারা অপেক্ষায় থাকেন তারা কখনো গাজার খবর জানতে চান, ইরানের খবর জানতে চান, আমেরিকার খবর জানতে চান, তার্কির খবর জানতে চান, পাকিস্তানের খবর জানতে চান, রাশিয়া ইউক্রেনের যুদ্ধের খবর জানতে চান। তো সেজন্য আমি কমপ্লিটলি সংক্ষিপ্ত আকারে অনেকগুলো বিষয়কে টাচ করার চেষ্টা করি। নির্ধারিত একটি বিষয়ের চেয়ে অনেকগুলো বিষয়কে এক করে সংবাদগুলো দেওয়ার চেষ্টা বেশি করি যখন কোনো বড় ঘটনা না ঘটে। দর্শক, আজকের ব্রেকিং খবরের শিরোনামটা আমি প্রথমে জানিয়ে দিচ্ছি। পুরো আমেরিকার এই মুহূর্তে ট্রাম্প প্রশাসন সর্বোচ্চ চাপের মধ্যে রয়েছে লস অ্যাঞ্জেলেসে যা ঘটছে সেই বিষয়ের উপর, এবং পুরো আমেরিকানদের ফোকাস এখন লস অ্যাঞ্জেলেস। সেখানে কি পরাজিত হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প? দ্বিতীয় খবরটি হলো, এবার কিয়েভ এবং ওডেসাকে লন্ড ভন্ড করে ফেলেছে রাশিয়া। আর রাশিয়ার আক্রমণে মূল গেম চেঞ্জার ছিল ইরানের ড্রোন মিসাইল। প্রিয় দর্শক, এর পরের গুরুত্বপূর্ণ খবরটি হলো, দখলদার শক্তি ইরানকে আরো বেশি ভয় পাচ্ছে রাশিয়ার আক্রমণের পর। কারণ কি? ইরান রাশিয়া আক্রমণ করলো ইউক্রেনে, উল্টো ইরানকে ভয় পাচ্ছে নেতানিয়াহু। এই বিষয়ে জানাবো। পাশাপাশি মুক্তি পেতে পারেন শিগগিরই ইমরান খান, সেই বিষয়ে আপনাদের ইমরান ভক্তদের জন্য আমাদের কিছু খবর রয়েছে। প্রিয় দর্শক, প্রথমে আমি আমেরিকার খবর দিয়ে শুরু করতে চাই। আমেরিকার ভিতরে এই মুহূর্তে যা ঘটছে সেটা লস অ্যাঞ্জেলেসের কথা বলছি। পুরো লস অ্যাঞ্জেলেস এখন বিক্ষোভে উত্তাল। বলা হচ্ছে যে সেখানে 2000 ন্যাশনাল গার্ড মোতায়েন করা হয়েছে এবং 700 মেরিন সেনা, আমেরিকার সবচেয়ে চৌকস যে বাহিনী, মেরিন সেনা সদস্য পাঠানো হয়েছে ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে, এবং সেখানে ব্যাপক ক্র্যাকডাউন চলছে। আমি যে ফুটেজগুলো দেখেছি সেই ফুটেজগুলো খুবই ভয়াবহ। অর্থাৎ পুলিশের গাড়ি এবং বিভিন্ন আইন শৃঙ্খলার বাহিনীর গাড়িকে দেখলাম একেবারে পুড়িয়ে ছাই করে ফেলেছে। প্রচুর গাড়ি। আপনাদের যারা বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের দৃশ্যগুলো দেখেছেন, ঠিক এরকম যে আইন শৃঙ্খলা বাহিনী যখন গুলি করছিল তখন তাদের উপর বিক্ষোভকারীরা আক্রমণ চালায় এবং একটা পর্যায়ে বিক্ষোভকারীদের তোপের মুখে আইন শৃঙ্খলা বাহিনী হটে যেতেও বাধ্য হয়। পরবর্তী একাধিক বাহিনী বা সংস্থাকে ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে সেখানে মোতায়েন করা হয়। বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ইমিগ্রেশন এবং কাস্টমস এনফোর্সমেন্টের অভিযানের বিরুদ্ধে এই বিক্ষোভ সৃষ্টি হয়েছে এবং এই সময় পুলিশ জনগণকে টার্গেট করে গুলি চালিয়েছে। এটি সাধারণত আমেরিকার ইতিহাসে আমরা খুব কম দেখেছি এবং পুলিশের এই গুলি চালাবার কারণে জনগণের মধ্যে উত্তেজনা আরো বৃদ্ধি পেয়েছে, যেটি বাংলাদেশে আমরা দেখেছি। হাজার হাজার বিক্ষোভকারী রাষ্ট্রপতি ট্রাম্পের ন্যাশনাল গার্ড মোতায়েনের প্রতিক্রিয়ায় রাস্তায় নেমে পড়ে এবং তারা বলে যে তারা ট্রাম্পের এই সিদ্ধান্তকে মেনে নিতে পারছে না এবং তারা বলছে যে তাদের উপর টিয়ার সেল, রাবার বুলেট নিক্ষেপ করেছে, যাতে অনেক বিক্ষোভকারী আহত হয়েছে। ক্যালিফোর্নিয়া রাজ্যের গভর্নর গ্যাভিন নিউসমের সাথে পরামর্শ না করে গার্ড মোতায়েনের জন্য ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছে। অর্থাৎ ইতিমধ্যে ট্রাম্প নিজেই সিগন্যাল দিয়েছেন, প্রয়োজনে তিনি এই গভর্নরকে, ক্যালিফোর্নিয়া রাজ্যের যে গভর্নর, তাকে গ্রেফতার করতে পারেন। আর ক্যালিফোর্নিয়া রাজ্য বলছে যে সেখানে যে ন্যাশনাল সিকিউরিটি গার্ড মোতায়েন করেছে, এটি অঙ্গরাজ্যের নিয়ম অনুসারে তার অনুমতি নিতে হয়, এটি নেওয়া হয়নি বলে ট্রাম্পের বিরুদ্ধে মামলা হয়েছে। এবং গভর্নর একটি সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি উল্লেখ করেছেন, অবৈধ এবং অনৈতিক বলে তিনি ট্রাম্পের এই সিদ্ধান্তকে জানিয়েছেন। তিনি বলেছেন যে নিউসম বলছেন যে ট্রাম্প ন্যাশনাল গার্ডকে ফেডারেলাইজ করার জন্য অবৈধভাবে কাজ করছেন। আরও যোগ দিচ্ছে তার বিরুদ্ধে কয়েকটি মামলার সিদ্ধান্ত, অর্থাৎ আরো কয়েকটি মামলা শিগগিরই ট্রাম্পের বিরুদ্ধে আসতে পারে। এখন সেখানকার দৃশ্যগুলো যদি আমি আপনাদেরকে একটু বলে দিই, আমি যে দৃশ্যগুলো আজকে আন্তর্জাতিক গণমাধ্যমে দেখেছি সেখানে দৃশ্য হলো এরকম যে বিক্ষোভকারীরা যখন পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়েছে, প্রচুর পুলিশের বা নিরাপত্তা বাহিনীর গাড়িকে পুড়িয়ে দিয়েছে, ভাঙচুর করেছে, পাল্টা আক্রমণ করেছে, পুলিশ গুলি করেছে। সে সময় অস্ট্রেলিয়ান TV9-এর একজন সাংবাদিকের পায়ে প্রকাশ্যে গুলি করেছে, সেই ভিডিওটা অস্ট্রেলিয়ান টেলিভিশনের মাধ্যমে দেখা গেছে। এবং বলা হয়েছে যে এই বাহিনীগুলো অতিরঞ্জিত বিক্ষোভকারীদের উপর আক্রমণ চালানোর কারণেই বিক্ষোভকারীরা উত্তপ্ত হচ্ছে। আসলে ফ্যাক্টটা কি? ট্রাম্পের এই সিদ্ধান্তের কারণে বহু লোক যারা আমেরিকাতে রয়েছেন 25 বছর, 30 বছর, 20 বছর, তাদেরকেও ফিরে যেতে হতে পারে। যারা 25-30 বছর ধরে আমেরিকাতে রয়েছেন, যাদের সন্তান নাতিপুতি হয়ে গেছে, তাদেরকে হঠাৎ করে যদি তাদের পূর্বের ঠিকানায় ফিরে যেতে হয়, ধরেন একটা ছেলে তার জন্ম আমেরিকা, তার বাচ্চারও জন্ম আমেরিকা, কিন্তু তার বাবা ছিল মেক্সিকোতে অথবা কোনো একটি দেশে, তাকে সেখানে ফিরে যেতে হবে পুরো পরিবার। এটা আসলে এই সময় এসে কেউ মেনে নেবে না। তো ট্রাম্প সেভাবেই তার সিদ্ধান্তগুলো নেয়ার কারণে পুরো এই বিক্ষোভটা গতি পাচ্ছে। এবং ট্রাম্প যখন এই বিক্ষোভ দমাতে পারছেন না, তখন বলছেন যে তিনি যে কোনো সময় ক্যালিফোর্নিয়ার গভর্নরকে গ্রেফতার করতে পারেন। বুঝতে পারছেন, মানে এটা তো অঙ্গরাজ্য ভিত্তিক দেশ। তো এখন ট্রাম্পের অভিযোগ হলো যে এই বিক্ষোভ দমনে তিনি সহযোগিতা করছেন না, আর গভর্নরের বক্তব্য হলো তিনি যা করছেন এটা মানে অঙ্গরাজ্যের অনুমতি না নিয়ে করছেন। রাষ্ট্রপ্রধান মানে এটা রাষ্ট্রের প্রধানের অনেক ক্ষমতা থাকলেও এই অঙ্গরাজ্য ভিত্তিক সিস্টেমগুলোতে গভর্নর বা আমরা ভারতে বলি মুখ্যমন্ত্রী, পাকিস্তান বলে সিএম, চিফ মিনিস্টার, তাদেরও সে অঞ্চলের প্রধানমন্ত্রী বলা হয়। তার মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী, যদিও শব্দটা মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো যেমন ধরেন পাকিস্তান, পাঞ্জাবের সিএম, চিফ মিনিস্টার আর শাহবাজ শরীফের কন্যা মরিয়ম নওয়াজ, এরকম, বা খাইবার পাখতুনখোয়ায় ইমরান খানের পিটিআই সমর্থিত আলী আমিন গান্ডাপুর। তো আমেরিকার ক্ষেত্রেও এরকম। তো এখন বোঝা যাচ্ছে যে ট্রাম্পের সঙ্গে ক্যালিফোর্নিয়ার গভর্নর তারা দুই পথে হাঁটছে বলেই এই বিক্ষোভটা আরো গতি পাচ্ছে, কিংবা নিরাপত্তা বাহিনী এটিকে দমাতে পারছে না। যে লাস্ট ফুটেজগুলো দেখলাম, সেই ফুটেজে দেখলাম যে ক্যালিফোর্নিয়ার বা লস অ্যাঞ্জেলেসের বিভিন্ন জায়গায় দোকানপাট মানুষ লুটপাট করে সব নিয়ে যাচ্ছে। অ্যাপেলের স্টোরে ঢুকে তালা ভেঙে মানুষ এই সুযোগে সদ্ব্যবহার করছে। মানে এই দেশটার ভেতরে কখনো এরকম বিক্ষোভ বা দাঙ্গার সৃষ্টি হলে এই কাজটি প্রায় হয়। এর আগে কালো, এই ট্রাম্পের আমলেই সাদা কালো লড়াইতে আমরা দেখেছি, বা একজন কালোকে হত্যার দায়ে পুরো আমেরিকার ভেতরে কয়েকটি রাজ্যে বিক্ষোভ সৃষ্টি হয়েছে, তখন একই ঘটনা ঘটেছে। তো এই বিক্ষোভের সুযোগে লস অ্যাঞ্জেলেসের বিভিন্ন শপিং মলে ঢুকে মানুষ তারা বিভিন্ন স্টোরে তালা ভেঙে বিভিন্ন জায়গা থেকে লুটপাট চালাচ্ছে এবং নিরাপত্তা বাহিনী তাদেরকে থামাতে পারছে না। ঘোড়ায় করে, গাড়িতে করে বিভিন্নভাবে নিরাপত্তা বাহিনী বিক্ষোভ দমাবার চেষ্টা করছে, কিন্তু ক্রমান্বয়ে বিক্ষোভ বেড়ে চলছে। এবং ট্রাম্প প্রশাসন বলছে যে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে হলেও তিনি এই বিক্ষোভকে দমাবেন। বিষয়টা হলো, ট্রাম্প যে সিদ্ধান্তগুলো নিলেন একের পর এক সিদ্ধান্ত, হয়তোবা এটা প্রকৃত আমেরিকানদের জন্য সুবিধা, কিন্তু আমেরিকার সিস্টেমে এখানে বিভিন্ন দেশ থেকে এসে যারা নাগরিক হচ্ছেন, নাগরিক সুবিধা নিচ্ছেন, এটা তো আজকের না, এটা বহু বছর ধরে। হঠাৎ করে তাদের উপর যদি এই নিয়ম নীতিগুলো জারি করা হয়, এটা এক প্রকার মানবাধিকার লঙ্ঘনের পর্যায়ে চলে যাবে। তো ট্রাম্প এবং মার্কিন এস্টাবলিশমেন্টের মধ্যে একটা দূরত্ব বা কি বলবো যে বিভাজন আছে। কারণ মার্কিন এস্টাবলিশমেন্ট ট্রাম্পকে কখনো প্রেসিডেন্ট পদে দেখতে চাননি, তার বিরুদ্ধে মামলা করেছেন, তিনি মামলা টপকে নির্বাচন করেছেন, সে নির্বাচনে রিপাবলিক প্রার্থী হিসেবে তাকে চয়েস করা হয়েছে, তারপর তিনি প্রেসিডেন্ট ইলেকশন করেছেন, সেখানেও তাকে দু দফা আক্রমণ করা হয়েছে। একবার তার মাথাকে টার্গেট করে গুলি করলে কান ছিদ্র হয়ে গুলি চলে যায়, আরেকবার তার বাড়ির সামনে গুলি করা হয়। সবকিছু মিলে সকল বাধা বিপত্তি পেরিয়ে ট্রাম্প বেঁচে যান এবং প্রেসিডেন্ট হন। কিন্তু তিনি সাম্প্রতিক সময় ইলন মাস্কের সাথে বিরোধ জড়ান এবং আমেরিকার বিভিন্ন প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয়গুলোতে ভিনদেশিরা পড়তে পারবেন এরকম যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন, এই সিদ্ধান্তগুলো আমেরিকার জনগণ আসলে গ্রহণ করছে না, বা আন্তর্জাতিকভাবে পৃথিবীর বহু দেশের মানুষ এই সিদ্ধান্তে তারা বিক্ষোভ প্রদর্শন করছে বা আমেরিকার ট্রাম্পের এই নীতিকে সমর্থন করতে পারছেন না। এখন আমরা দেখতে চাই শেষ পর্যন্ত লস অ্যাঞ্জেলেসের এই বিক্ষোভ বাকি রাজ্যে ছড়িয়ে পড়ে কিনা। দর্শক, চলুন এবার আমরা একটু চলে যাই রাশিয়ার খবরে। রাশিয়াতে গতকাল থেকে এখন পর্যন্ত ভ্লাদিমির পুতিন ইউক্রেনকে মোটামুটি লন্ডভন্ড করে ছেড়েছে এবং তিনি এখন পর্যন্ত বলছেন না যে এই আক্রমণটি রাশিয়ার 5টি এয়ারওয়েজে ইউক্রেন যে ড্রোন অ্যাটাক করে 41টি মহামূল্যবান যুদ্ধ বিমানকে ধ্বংস করেছে তার প্রতিশোধ। তিনি বলছেন এটি এখনো সেই প্রতিশোধ নয়, সেই প্রতিশোধ হবে আরো ভয়াবহ। কিন্তু এটি তাদের ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধ, সেই যুদ্ধ। কিন্তু যুদ্ধে মানে সেই 5টি এয়ারওয়েজে আক্রমণের পর রাশিয়া যে আক্রমণ শুরু করেছে, এই আক্রমণের গতিটা এত বেশি যেটা কিয়েভ মানে ইউক্রেন আর সহ্য করতে পারছে। ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন গত রাত থেকে এখন পর্যন্ত রাশিয়া যে পরিমাণ আক্রমণ করেছে, কেবল গতকালকের আপডেট বলছে, মানে বাংলাদেশ টাইম আজকে ভোর পর্যন্ত যে আপডেট পাওয়া গেছে বা দুপুর পর্যন্ত, সেখানে রাশিয়া 500-র উপরে 5 শতাধিক ইরানি ড্রোনই কেবল শাহেদ ড্রোন ব্যবহার করেছে। এখানে ইরানের ড্রোন এবং উত্তর কোরিয়ার মিসাইল ব্যবহার করেছে রাশিয়া। এবং একটি ভিডিও বার্তায় ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন যে উত্তর কোরিয়ার মিসাইলগুলো তারা কিছুটা ইন্টারসেপ্ট করতে পেরেছেন আকাশ প্রতিরক্ষা সিস্টেমের মাধ্যমে, কিন্তু ইরানের শাহেদ যে ড্রোনগুলো মেরেছে, মিসাইলগুলো মেরেছে ইরানের ড্রোনের মাধ্যমে, এগুলো 80% মোকাবেলা করতে পারেনি। ধরেন 500-র মধ্যে 450-র উপরে 460, 70, 80-র মতো 20-25টা ইন্টারসেপ্ট করতে পেরেছে মাত্র 500-র ভেতরে। অধিকাংশই রাশিয়া ইউক্রেনের খুব গভীরে সফলভাবে আক্রমণ চালাতে পেরেছে। এটা কে বলছে? ভ্লাদিমির জেলেনস্কি।
এবং তিনি বলছেন যে ইরানের ড্রোনগুলো তাদের রাডার সিস্টেমকে, তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে ব্যাপক ক্ষতি করেছে। যখন ভ্লাদিমির জেলেনস্কি এই কথাটি বলছেন তখন কাঁপন ধরে গেছে ইসরায়েলে। আসছি সেই পয়েন্টে, তার আগে ইউক্রেনের কথাটি বলে নিচ্ছি। তো রাশিয়া বলছে তারা ইউক্রেনকে আর কোনো খণ্ড এলাকা আঞ্চলিকভাবে এই জেলা এই থানা জয় করবে না, তারা পুরো ইউক্রেনকে হয়তো কবজায় নিতে পারে। কিছু কিছু মাধ্যম বলছে যে রাশিয়া এই কাজটি করতে পারে। ইতিমধ্যে রাশিয়া ইউক্রেনের অনেক অঞ্চল দখলে নিয়ে ফেলেছে এবং শুধু সামনে অগ্রসর হচ্ছে এবং রাশিয়ার পতাকা উড়িয়ে উড়িয়ে তারা সামনের দিকে যাচ্ছে। তো উত্তর কোরিয়া এবং ইরানের ড্রোন মিসাইল ব্যবহার করে কালকে থেকে আজ পর্যন্ত ইউক্রেনের কিয়েভ এবং ওডেসাকে মোটামুটি লন্ডভন্ড করে ছেড়েছে। পাশাপাশি ইউক্রেনের অস্ত্র ভান্ডার, কয়েকটি জায়গার অস্ত্র ভান্ডার রাশিয়া দখলে নিয়েছে এবং রাশিয়ার সেনারা ক্রমান্বয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে। এবং ইউক্রেন মোটামুটি একটা বড় রকম চাপে পড়ছে এবং তাদেরকে ন্যাটো, জার্মান, ব্রিটেন অর্থাৎ ইংল্যান্ড, পাশাপাশি ফ্রান্স সহযোগিতার হাত বাড়িয়েছে। বলা হচ্ছে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প পিছু হটলেও ইউরোপের ন্যাটোর যে বাকি মিত্ররা আছে তারা ইউক্রেনের পাশে শক্ত পায়ে দাঁড়াতে চাচ্ছে। আর রাশিয়া বলছে যদি ন্যাটোর অন্যান্য দল, সেটা জার্মান, ফ্রান্স কিংবা যুক্তরাজ্য, তারা যদি কোনো প্রকার সহযোগিতা করে তবে তাদের সাপ্লাই লাইনকে রাশিয়া আক্রমণ করবে বা উড়িয়ে দেবে। ইতিমধ্যে সেই সব সাপ্লাই লাইনকে টার্গেট করে রাশিয়া কিন্তু অ্যাটাক করে যাচ্ছে। পাশাপাশি জার্মানিও মানে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে রাশিয়ার বিরুদ্ধে। রাশিয়াও তার প্রস্তুতি সম্পন্ন করে রেখেছে। তবে এই যে আক্রমণের গতিটা বৃদ্ধি পেয়েছে রাশিয়ার, পুরো ইউক্রেনের ভেতরে এখন মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর গর্জন, মানে আক্রমণ, ড্রোন কিংবা মিসাইলের আক্রমণ যে মানে বাড়ছে, এটা রাশিয়া বলছে না এটা তাদের প্রতিশোধ, প্রতিশোধটা নাকি আরো ভয়াবহ। আল্লাহ ভালো জানে যে রাশিয়া সেই প্রতিশোধটা কিভাবে নিতে চায়, কোনো নিউক্লিয়ার অ্যাটাকের মাধ্যমে নাকি অন্য কোনো ভাবে।